চাচা ভাই, এইটার দাম কত? রাতে লাগতেছেন
এটা বারোশো টাকা চাওয়া, হাজার টাকা বেচা।
হাজার টাকা বেচে না? আর কি আছে? আর দু একটা দেখান। এটা কত?
এটার দাম স্যার চোদ্দশো টাকা, তেরোশো টাকা বেচা।
চোদ্দোশো টাকা না তেরোশো বিক্রি। দর্শক বন্ধুগণ, আমাদের নওগাঁহাটে অলরেডি শীতের বিভিন্ন রকম ধূসর উঠছে, যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন এই যে ভাইয়ের দোকানে, খুবই অল্প রেটে বিক্রি করে। এটা সোনালী ব্যাংকের সামনে আর কি, নওগাঁ বাজার সোনালী ব্যাংকের সামনে পাইকারি রেটে বিক্রি করেন না ভাই? এটা কত দাম দাদা ভাই? এই যে ভেড়ার চামড়া নাকি বললেন?
এইটা এটা হলো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আটশো পঞ্চাশ। আর দু একটা দেখান তো।
আরো কম্বল আছে ভাই, এই তো সাড়ে পাঁচশো টাকা, পাঁচ হাত ছয় হাত।
এটা কত? সাড়ে পাঁচশো না? পাঁচ হাত ছয় হাত। আর কি আছে?
আরো আছে, এটার দাম বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা কত ভাইজান?
বারোশো পঞ্চাশ।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, হরেক রকমের ঢুসো পাবেন, যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের নওগাঁহাটে চলে আসবেন, একদম সীমিত রেটে পাবেন প্রতি বৃহস্পতিবার। এটা হচ্ছে সোনালী ব্যাংকের সামনে। কিন্তু একটু কথাগুলো জোরে বলেন। কে
হ্যাঁ ভাই বলেন।
হয়েছে ভাইজান? আর একজন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেই। দর্শক বন্ধুগণ, কি কি আছে ভাই তোমার দোকানে?
মটকা, খুরমা, নিমকি, বাদাম,
দর্শক বন্ধুগণ, যাদের মটকা খুরমা নিমকি দরকার চলে আসে, খুব সুন্দর।
সন্দেশ, বাতাসা।
ওকে ভাই, দুশো কোনটা কত দাম একটু দেখান তো দাদা ভাই। দুশো দুশো কি বিক্রি করতেছেন?
এক নন পেঁচা দাম ছয়শো সাতশো বেচতেছি।
হ্যাঁ, দাম বলেন। ছয়শো সাতশো না? দর্শক বন্ধুগণ, কোথা থেকে আইছেন?
চাটমোহর।
চাটমোহর থেকে নিয়ে আসছে আমাদের নওগাঁহাটে দুশো। যাদের ঢুসার প্রয়োজন চলে আসবেন। এই যে পুরোটাই ঢুসো হাটা, এখনও লাগে নাই, হয়তো সামনে হাটে আসছে একটু বেশি লাগবে। একদম এই যে শুধু ঢুসো আর ঢুসো। কত করে বিক্রি করলেন?
ভাই বেচলাম তো সস্তা, তিনশো আশি টাকা।
কত? তিনশো আশি না?
জি, শীত পরে নাই তো ফুল, দাম কম,
শীত পড়ে না তো এখনো দাম কম না?
দাম কম আছে।
সামনে হাটে আসতে বেশি উঠবে না?
জি, সামনে আছে বেশি উঠবো।
ভাইজান কি কিনলেন নাকি? কিনছেন কি দুশো?
কিন্তু একটা
কত কিনলেন? তিনশো পঞ্চাশ, তিনশো আশি না?
তিনশো আশি।
এ ভাই নেট কত করে থান?
খান ভাই আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো টাকা না? দর্শক বন্ধুগণ, আমাদের হাতে কিন্তু নেটও উঠছে, সুন্দর সুন্দর নেট। এই যে দর্শক বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট বাচ্চাদের জিনিসপাতি এখানে পাওয়া যায়, খুবই।